এশিয়ান কাপে ইতিহাস গড়তে প্রস্তুত বাংলাদেশ নারী ফুটবল দল। প্রথমবারের মতো এশিয়ার সবচেয়ে মর্যাদাপূর্ণ নারী ফুটবল টুর্নামেন্ট AFC women's Asian cup ২০২৬-এ খেলতে যাচ্ছে বাংলাদেশ নারী ফুটবল দল। বহু প্রতীক্ষার পর বাছাই পর্বে শক্তিশালী মিয়ানমারকে পরাজিত করে তারা নিশ্চিত করেছে স্বপ্নের টিকিট। এই মর্যাদার আসর অনুষ্ঠিত হবে ২০২৬ সালের ১ থেকে ২১ মার্চ পর্যন্ত অস্ট্রেলিয়ার পার্থ ও সিডনি শহরে। অংশ নেবে মোট ১২টি দেশ। ড্র অনুষ্ঠিত হবে ২৯ জুলাই। ২৯ জুলাই অনুষ্ঠিত হবে এই টুর্নামেন্টের গ্রুপ ড্র, যেখানে নির্ধারিত হবে কোন দল কোন গ্রুপে পড়বে। এর আগেই এএফসি দলগুলোকে চারটি পটে ভাগ করেছে ফিফা র্যাঙ্কিং অনুসারে। পট ১, অস্ট্রেলিয়া, আয়োজক, জাপান, উত্তর কোরিয়া। পট ২, চীন, বর্তমান চ্যাম্পিয়ন, দক্ষিণ কোরিয়া, ভিয়েতনাম। পট ৩, ফিলিপাইন, চাইনিজ তাইপে, উজবেকিস্তান। পট ৪, বাংলাদেশ, ভারত, ইরান। প্রতিটি গ্রুপ গঠিত হবে চারটি ভিন্ন পট থেকে একটি করে দল নিয়ে, অর্থাৎ তিনটি গ্রুপে প্রতিটিতে থাকবে চারটি করে দল। কোয়ার্টার ফাইনালে ওঠার ফরম্যাট: প্রতি গ্রুপের শীর্ষ দুই দল সরাসরি যাবে কোয়ার্টার ফাইনালে। তৃতীয় স্থানে থাকা তিন দলের মধ্যে সেরা দুটি দলও পাবে কোয়ার্টারে ওঠার সুযোগ। এটি বাংলাদেশের জন্য একটি আশার বিষয়, কারণ গ্রুপে তৃতীয় হলেও ভালো পারফরমেন্স থাকলে কোয়ার্টারে যাওয়া সম্ভব। বাংলাদেশের লক্ষ্য পট ৩ এর দলকে হারানো। বাংলাদেশ পড়েছে পট ৪-এ, ফলে ভারত ও ইরানের সঙ্গে খেলতে হবে না। পট ৩-এ আছে ফিলিপাইন, ফিফা র্যাঙ্কিং 41, চাইনিজ তাইপে 42 এবং উজবেকিস্তান 51। বাংলাদেশের র্যাঙ্কিং এখন 128। তবে তারা ইতোমধ্যেই 55th র্যাঙ্কিংধারী মিয়ানমারকে হারিয়েছে। এই আত্মবিশ্বাস নিয়েই খেলবে পিটার বাটলারের শিষ্যরা। পট ৩ এর যে কোনো এক দলকে হারানো হলে কোয়ার্টারে ওঠার পথ অনেকটাই পরিষ্কার হবে। পট ২ থেকে কে পেলে সুবিধা? পট ২ এ রয়েছে শক্তিশালী চীন 17 এবং দক্ষিণ কোরিয়া 21। তবে তুলনামূলক দুর্বল দল হিসাবে আছে ভিয়েতনাম 37। বাংলাদেশ যদি এই দলটির মুখোমুখি হয়, তবে পয়েন্ট পাওয়ার সুযোগ থাকবে। আর যদি সেই ম্যাচ থেকেও পয়েন্ট নেওয়া যায়, তাহলে গ্রুপের শীর্ষ তিনে থাকা নিশ্চিত করা আরও সহজ হবে। পট ১-এর দল নিয়ে বড় চ্যালেঞ্জ। পট ১ থেকে আসবে অস্ট্রেলিয়া, জাপান কিংবা উত্তর কোরিয়া, তিনটি এশিয়ার সেরা দল। এদের বিপক্ষে খেলা হবে বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ। তবে বয়সভিত্তিক পর্যায়ে বাংলাদেশের মেয়েরা অস্ট্রেলিয়ার বিপক্ষে ভালো পারফরমেন্স করেছে। সেই অভিজ্ঞতা এ মঞ্চে কাজে লাগাতে পারলে অসম্ভবকে সম্ভব করাও খুব দূরের ব্যাপার নয়। ইতিহাস গড়ার সুবর্ণ সুযোগ। এই টুর্নামেন্ট শুধু একটি টাইটেল জেতার মঞ্চ নয়, বরং বিশ্বকাপ এবং অলিম্পিকে খেলার স্বপ্ন পূরণে একটি সম্ভাবনাময় পথ। বাংলাদেশ নারী দলের সামনে এখন শুধু নতুন ইতিহাস গড়ার সুযোগ নয়, বাংলাদেশের নারী ফুটবলের ভবিষ্যৎ বদলে দেওয়ার সুযোগ।
চোখ এখন ২৯ জুলাইয়ের ড্রয়ের দিকে। তারপর শুরু হবে প্রস্তুতির চূড়ান্ত লড়াই। আর সেই লড়াইয়ে পিটার বাটলারের দল চাইবে যেন তৃতীয় পটের প্রতিপক্ষকে হারিয়ে কোয়ার্টার ফাইনালের দরজায় কড়া নাড়া যায়। বাংলাদেশ নারী ফুটবলের এই ঐতিহাসিক অভিযানে দেশবাসীর প্রার্থনা ও সমর্থনই হতে পারে তাদের সবচেয়ে বড় শক্তি।